ইতালির প্রাচীন রাজধানী ফ্লোরেন্সের বাংলাদেশ দূতাবাসে 2 দিনব্যাপী কনসুলার সেবা প্রদান করা হয়েছে। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনির জানান, গত 21 ও 22 জুন ফ্লোরেন্সের বাংলাদেশ সমিতির সার্বিক সহযোগিতায় 14 শতাধিক প্রবাসী বাংলাদেশিরা কনসুলের বিভিন্ন সেবা গ্রহণ করেন। ফ্লোরেন্সের পার্শ্ববর্তী পিজা, অ্যাম্পোলি, প্রাতো, আরেনজো, তুস্কানা, পিস্তাইয়া সহ অন্যান্য শহর থেকে প্রবাসী বাংলাদেশিরা এই সেবা গ্রহণ করেন। কনসুলার সেবার মধ্যে ছিল নতুন পাসপোর্ট করা, পাসপোর্ট নবায়ন, family certificate, voice journal card, no visa, e passport, passport delivery সহ অন্যান্য সেবা প্রদান করা। কনসুলার সেবা শেষে সমাপনী সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসিফ আনাম সিদ্দিক, প্রথম সচিব পাসপোর্ট সাইফুল ইসলাম, বাংলাদেশ সমিতি ফ্লোরেন্সের উপদেষ্টা শামসুল হক, সভাপতি শরীফ মৃধা, সাধারণ সম্পাদক জহিরুল কাইয়ুম, ফিরেন্স বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম ভুইয়া, সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, যুবদল নেতা সাইফুল ইসলাম, হৃদয় হোসেন, কাজী মনি সহ আর অনেকে।
কারণে আমরা হয়তো ওই সেবাটা হয়তো পাইনি, আপনারা চেষ্টা করেছেন, এরপরেও 1400-র অধিক সেবা দিয়েছেন আপনারা। আমরা এই ফিরেন্সবাসী গর্বিত, আবারও আপনাদেরকে অভিনন্দন। তবে আমরা যা শুনেছি দেখেছি পাসপোর্টের মধ্যে তিনি কাজ করছেন আমাদের কনক ভাই, ওনার কাজটা আরো দ্রুত হওয়া দরকার ছিল। মাত্র একটা পাসপোর্ট মাত্র, এখানে 300 কাজ সবসময় হয়ে গেছে।
তারা আসলে আমাদের সেবা দিতে আসা নানা শিকার হয়েছে। আসলে আমরা আমাদের যে সেবা নিতে আসা আমরা আমাদের স্বার্থের জন্য।
বাংলাদেশ এম্বাসি আজকে আমাদের ফিরেন্সে যে কনসুলার সেবা দেওয়ার জন্য আসছেন, আমরা এই আপনাদের অত্যন্ত সুন্দর এবং বিচক্ষণতার সাথে আপনাদের দায়িত্ব পালন দেখে আমরা যারা এখানে সেবা নিতে আসছি সকলের পক্ষ থেকে, ফিরেন্স বিএনপি পরিবারের পক্ষ থেকে ফিরেন্স
চালু করেছি আপনাদের সহযোগিতা। তাই আমি রোম কর্তৃক আজকের এই 2 দিন যাবৎ যে আপনারা আমাদেরকে এই সেবাটা দিয়েছেন তার জন্য আমি ফিরেন্স বাংলা কমিটির পক্ষ থেকে আসলে সামাজিক কাজ করতে গেলে
আমরা যারা প্রবাসী বাঙালি ভাইরা যারা বিভিন্ন শহরে থাকে, যারা আমাদের জন্য আমাদের রুমে যাইতে যাদের অসুবিধা হয়, সুবিধা অসুবিধা থাকে, তাদের দিক চিন্তা করে কিন্তু তারাই সার্ভিসটা চালু করে।
প্রবাস রোম এম্বাসি যে সার্ভিস দিয়েছে আজকে দুদিন যাবৎ শনিবার এবং রবিবার, তারা পরিবার পরিবার
আছে। আমরা আসলে মূলত আমাদের মন মানসিকতা যে আমরা সার্ভিস ওরিয়েন্টেড।